হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই Clan War League কিন্তু শেষ, তারপরও একটা বিষয় আপনাদের সাথে না বললেই নয়, তাই ভিডিওটা শেয়ার করা। তো দেখেন আমরা কিন্তু আমাদের মেম্বারদের কারণে চ্যাম্পিয়ন লিগ টুতে প্রমোট পাইলাম না। তো কেন পাইলাম না সকল বিষয় কিন্তু ভিডিওতে ভাই ক্লিয়ার করে দেব। তো দেখেন দেখলে বুঝতে পারবেন এইটা আমাদের ফার্স্ট প্রথম দিনের ওয়ার ছিল, যেখানে একটা ইন্ডিয়ান ক্ল্যান ছিল যাদেরকে আমরা খুব সহজেই হারাইতে পারছিলাম। তো সেকেন্ডে দেখেন এইখানে আমাদের প্রবলেমটা হয়েছিল কি ভাই, আমাদের একটা প্লেয়ার বেস স্কল করতে করতে নিচ দিকে আসতে আসতে একটা বেসে অ্যাটাক দিয়ে ফেলছে, যেটাই কিনা অলরেডি তিন স্টার করাই ছিল, যার কারণে এই ম্যাচটা আমাদের হারতে হয়েছে। তো দেখেন তিন নাম্বার ম্যাচটা আমরা খুব ভালোভাবে থ্রি স্টার করতে পারছি, কারণ এইখানে টাউন হল ষোলোর আইডি ছিল দুই একটা, এর জন্য আমাদের জন্য একটু প্লাস পয়েন্ট হয়েছে। তো চার নাম্বারটা দেখেন আমরা এইটাকেও খুব সুন্দরভাবে কিন্তু সবগুলোকে দেখেন ফাটাইয়ে দিছি। আর পাঁচ নাম্বার ওয়ারটায় ভাই মিস্টেকের কারণ দেখেন আমি আপনাদের বলছি যে আমাদের মেম্বারদের কারণেই এবার কিন্তু আমরা প্রমোশনটা পাইলাম না। পার্সেন্টেজেও তাদের থেকে কিন্তু আমরা এক পার্সেন্ট কম ছিলাম, কিন্তু এইখানে দেখেন আমাদের স্টার মিস করছিল ভাই একটা প্লেয়ার, যার কারণে আমরা এই ওয়ারটা হারছি। তার মানে ভাই এ যাবৎ আমরা সাতটা ওয়ারে খুব সুন্দরভাবে কিন্তু উইন হতে হতে যাইতেছিলাম, কিন্তু ভাই ছোট ছোট কিছু ভুলের জন্য ভাই আমাদের এইবার প্রমোশনটা হইল না। তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, এরকম ভুল অনেকেরই হয়। তো এইটা দেখেন আমাদের ছয় নাম্বার কিন্তু ছিল, এইখানেও ভাই সরি সাত নাম্বার ডেতে এইখানেও একজন মিস করছে, যার কারণে এই ক্ল্যানটাকে আমরা হারাইতে পারি নাই। তো চলেন আমরা আমাদের টপ প্লেয়ারের অ্যাটাক দেখি, যে কিনা আমাদের ক্ল্যানেও টপ প্লাস ওয়ার অ্যাটাকেও কিন্তু বেস্ট। তো তার আর্মিটা আপনারা এখান থেকে ফলো করে রাখতে পারেন। তো অ্যাটাকটা দেখেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, এটা ভাই জাস্ট একটা গেম, মেম্বাররা মিস করছে, পরের বার ভালো করবে, এটাই জাস্ট আমি ভিডিওটা আপনাদের কিছু বোঝানোর জন্য তৈরি করছি যে গেমকে ভাই সিরিয়াসলি নিলে চলবে না, কারণ এইখানে ভাই হার জিত সবারই আছে। যদি খালি আপনি উইন হন তাহলে যদি হারবে কে, সারা জীবন একজন উইন হবে, এটা কিন্তু কোনো কথা নাই, হারতে অবশ্যই হবে। তো আমাদেরও সেইটাই ভেবে নিতে হবে যে আমরা এই কারণেই ম্যাচটা ম্যাচগুলো হারছি, কিছু কিছু ভুলের কারণে, যার জন্য আমরা প্রমোশন পাইলাম না। তো ভাই প্রমোশন পাইলে লাভ কি আপনারা অনেকেই জানেন কিংবা অনেকেই জানেন না, নতুন যারা আছেন, যে ক্ল্যান ওয়ার লিগেরও কিন্তু আলাদা একটা লিগ থাকে, ব্রোঞ্জ থ্রি থেকে শুরু হতে হতে চ্যাম্পিয়ন লিগ ওয়ান পর্যন্ত কিন্তু যায়। এটা কিন্তু ভাই ক্ল্যানের কোনো লেভেল না, ক্ল্যানের লেভেল সম্পূর্ণ আলাদা আলাদা বলতে পারেন কেমন, ক্ল্যানের এক দুই থেকে লেভেল শুরু করে যে পর্যন্ত যাওয়া যায় লেভেল যাইতে থাকে।
কিন্তু ক্ল্যান ওয়ার লিজারের কিন্তু ক্ষেত্রে সম্পূর্ণ ভিতর ভিন্ন, এর কোনো এক দুই লেভেল নাই। এর ব্রোঞ্জ থেকে শুরু করে আস্তে আস্তে crystal league, master league, champion league, এইভাবে চ্যাম্পিয়ন লিগ ওয়ান পর্যন্ত কিন্তু এইটা প্রমোশন পাইতে পাইতে উপরে যাবে। তবে এটা আপনি কিভাবে পাবেন, এর জন্য আপনাকে প্রত্যেকবারই ক্ল্যান ওয়ার লিজার কিন্তু উইন হতে হবে, ফার্স্ট হতে হবে, মানে প্রথমে থাকতে হবে টপে, তবেই আপনি প্রমোশন পাবেন, তা না হলে কিন্তু নয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অনেকে আছে নতুন, তারা কিন্তু ভাই ক্ল্যান ওয়ার লিজার করেন না। ক্ল্যান ওয়ার লিজার খুবই একটা গুরুত্বপূর্ণ সবার জন্য, যদি আপনি Clash of Clan গেমটাকে খেলেন তাহলে, কারণ এখান থেকে যে মেডেল পাওয়া যায় এইটা দিয়ে আপনি এমন অনেক ম্যাজিক আইটেম আছে যেগুলা কিনতে পারেন, হিরো ম্যাক্স করতে পারেন, প্লাস দারুণ একটা সিনারিও নিতে পারবেন যেটা কিনা একদমই ফ্রি এই মেডেল দিয়ে নিতে পারবেন। তো আমার কিন্তু এই চ্যানেলে আমার সেকেন্ড চ্যানেলও অ্যাড করা আছে, দুই চ্যানেলেই আমি রেগুলার এখন থেকে ভিডিও দেওয়ার ট্রাই করব। ফলো রাখলে সবসময় সিওসি রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু সবার আগে এইখানে পেয়ে যাবেন, যেটা আপনাদের একটু হলেও ভাই কাজে লাগবে। সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্ত। তো আমরা এই ক্ল্যান ওয়ার লিডারে কিন্তু দেখেন চারশো প্লাস মেডেল পাইছিলাম। তো আপনাদের কি অবস্থা অবশ্যই বলবেন।